এত হাতাহাতি কিসের? হাতাহাতি করবার মন চাইলে বিয়ে কর, বিয়ে করা বইয়ের লগে হাতাহাতি কেন জড়াইয়া ধরবি? কি ওয়ার্ড ইউজ করছো দাদি, হাতাহাতি, কি ভয়ানক শব্দ। মুখে হাত দিয়ে সোফায় হেলান দিয়ে কথাটি বলল মাশফি, যেন সে এমন শব্দ জীবনেও শোনেনি। ইংলিশ কইবা না আমার সামনে? বিদেশ থেকে দেশে আইসা তুমি যার তার লগে হাতাহাতি করবা, এটা তো হইব না। বিয়া করো, ভেজাল শেষ। ধরো তক্তা মারো পেরেক। বিয়ে করা এত সোজা নাকি? দেশে এলাম, কাউকে দেখে মনের মাঝে রংধনু উকি দিক, এরপর না হয় বিয়ে করা যাবে। মাশফি উঠে দাঁড়ালো। তারপর নিজের দাদি সুফিয়াকে উক্ত কথাগুলো বলে শীষ বাজাতে বাজাতে চলে যাচ্ছে। এদিকে মাশফির দাদি নাতির কাণ্ড কারখানা দেখে ভীষণ বিরক্ত। যে করেই হোক নাতির বিয়ের ব্যবস্থা করা লাগবে। গত 7 দিন আগে নাতি দেশে এসেছে। সুফিয়া বেগমের বড় ছেলের কাছে ছিল বছর তিনেক। হুট করে সেদিন কাউকে না জানিয়ে দেশে এসে সবাইকে চমকে দিয়েছে। যদিও ওর হুট করে ফিরে আসা নিয়ে কেউ কিছুই জিজ্ঞেস করেনি, কিন্তু নাতির কিছু বদ অভ্যেস দেখে সুফিয়ার মাথায় হাত। সকালে কত থেকে এক মেয়ে এলো, এসেই মাশফির গলায় ঝুলে পড়ল। এই যে পরিবারের এতগুলো সদস্যের সামনে এমন বেহায়াপনা দেখালো, এটা কি ঠিক হলো? তাই তো রেগেমেগে মাশফির দাদিও কথাগুলো বলল। রাস্তার কোল ঘেঁষে হেঁটে যাচ্ছে মধু, হাত ঘোমটা দেওয়া। হেঁটে যাওয়ার কারণে ছোট্ট চুলগুলো কপালের দুপাশে দুলুনি খাচ্ছে। মাথা নিচু করেই হাঁটছিল এবং তখন ঘটল দুর্ঘটনা। একটা ছেলের সঙ্গে ধাক্কা লাগতে গিয়েও লাগেনি। মধুর বুক তখন বুলেট ট্রেনের গতিতে ধুকপুক করছে। বুকে থুতু দিয়ে মাথা উঁচু করে তাকিয়ে কিছু বলার আগেই ওপাশ থেকে এমন জবাব এলো, সুন্দর ছেলে দেখলে তো মাথায় হুঁশ থাকে না। এমন তো না যে গেদা পোলাপাইন চোখের সামনে ছিল। সাইজে ছোট তাই চোখে পড়েনি, কিন্তু 5 ফিট 8.5 ইঞ্চির একটা মানুষকে না দেখতে পাওয়া, এটা কি মানা যায়? ছেলেটার কথা শুনে মধুর কথা বন্ধ হয়ে গেল। মানে কি? মধু না হয় মাথা নিচু করে হাঁটছিল, কিন্তু উনি কি করছিলেন? সব দোষ এখন ওর ওপরে চাপানো হচ্ছে। যদিও মধু তর্ক করতে পছন্দ করে না।
তবু এই ছেলেটাকে কিছু না বললেই নয়। আমি না হয় চোখে দেখিনি, কিন্তু আপনি? আর সুন্দর ছেলে কাকে বললেন? আয়নার সামনে দাঁড়িয়ে খুব ভালো করে নিজেকে আরও একবার দেখবেন, এরপর বলবেন সুন্দর কাহাকে বলে। What do you mean? আমি দেখতে সুন্দর না? আপনার সৌন্দর্যের বড়াই আপনি নিজে করছেন, আমি তো জাস্ট জাজ করলাম। এনিওয়ে, পথ চল ছাড়ুন, দেরি হচ্ছে আমার। নেক্সট টাইম থেকে দেখে শুনে পথে হাঁটতে বের হবেন, নয়তো একদিন গাড়ি এসে আপনাকে হালকা করে ছুঁয়ে দিবে, আর আপনি জান্নাতের বাগানে বসে ভাবতে বাধ্য হবেন কি করে সেখানে পৌঁছালেন। মধু ছেলেটাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। মেয়েটার কথা শুনে আপাতত মাসফির মুখ বন্ধ। বাড়ি থেকে বের হওয়ার আগে দাদি ভাষণ দিল, আর রাস্তায় এসে বেগম রোকেয়ার আপডেট ভার্সনের সঙ্গে দেখা হলো। ওফ, আজকের পুরো দিনটাই খারাপ যাবে। মাসফি রাগে দুঃখে চোখে সানগ্লাস লাগিয়ে ফুটপাত ধরে হাঁটতে লাগলো আর ভাবতে লাগলো মেয়েটার বোধহয় চোখে সমস্যা আছে, নয়তো মাসফির সৌন্দর্য নিয়ে এমন কথা আজ পর্যন্ত কেউ বলেনি। যদিও মাসফি ভেবেছিল ওর বন্ধুদের সঙ্গে দেখা করবে, কিন্তু এখন আর মন চাইছে না। তাই যেই পথে রওনা হয়েছিল সেই পথে আবারও রওনা হলো। পথে যেতে যেতে শুধু আপডেট রোকেয়া বেগমের কথা ভাবছিল। ভাববার সময় মাসফির মুখ কেমন যেন কুঁচকে উঠে বিরক্তিতে। বাড়িতে পৌঁছানোর পর মাসফি সোজা ওর রুমে ঢুকলো। বারান্দায় মিলে দেওয়া ভেজা টাওয়াল নিয়ে ওয়াশরুম ঢুকেই গোসল সারল। টাওয়াল কোমরে বেঁধে ওয়াশরুম থেকে বেরিয়ে রুমে পা রাখার মাত্রই কারো গগনবিদারী চিৎকার শুনে মাসফি হতবাক হয়ে যায়। যদিও এমনটা আশা করেনি, তবু এমন একটা পরিস্থিতিতে পড়লে কেমন রিয়াকশন দেওয়া উচিত আপাতত মাসফির মাথায় আসছে না। এই যে অসভ্য লোক, বস্ত্রহীন গায়ে একটা মেয়ের সামনে দাঁড়িয়ে আছেন, লজ্জা করছে না? দুহাতে ঢাকা মুখটার আড়ালে থাকা মানুষটি কম্পিত গলায় বলল। মাসফির তো এমন কথা শুনে মুখ হা হয়ে গেল। মানে কি? ও কি পুরো বিবস্ত্র অবস্থায় আছে নাকি? মেয়ে মানুষ সবসময় এক ধাপ এগিয়ে থাকে। মাসফি রেগেমেগে এগিয়ে যাচ্ছিল মেয়েটার দিকে, তখনই ঘটল অঘটন। খাটের কোনায় পা বেঁধে হুমড়ি খেয়ে পড়ল মেয়েটার ওপর। আরও এক দফা চিৎকার শোনা গেল। মাসফির মনে হচ্ছে ও আর জীবনেও কানে শুনতে পারবে না।
এই মেয়েটার চিৎকার শুনে মাসফির বয়রা হবার উপক্রম। এদিকে মাসফির দেহের ভারে মেয়েটার দম আটকে যাচ্ছে। যা ইচ্ছে তাই একটা পরিস্থিতিতে পড়তে হবে জানলে আজ কোনোভাবে এই বাড়িতে আসতো না। পড়েছে তো পড়েছে, ওঠার নাম অবধি নেই। বেশ কয়েকবার সরাতে যেয়েও পারে না। এক সময় বেশ জোরে সরে ধমক দিয়ে বলল, ভুইরা খালিস, পড়েছেন তো পড়েছেন, এখন সরছেন না কেন? আমি মরে যাওয়ার পর উঠবেন। মাসফির এতক্ষণ খেয়াল হলো যে ওই সত্যি মেয়েটার উপরে আছে। মাসফি লজ্জা পেয়ে উঠে দাঁড়ায়। এদিক মেয়েটার যেন প্রাণ ফিরে আসে। জোরে শ্বাস ছেড়ে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছিল, কিন্তু সেটুকু করার আর হলো না। মাসফির তাওয়াল গড়িয়ে যাচ্ছিল। এটুকু দৃশ্য দেখে পড়িমড়ি করে উঠে দৌড় দিতে যে দেওয়ালের সঙ্গে বাড়ি খেলো। আহ শব্দ বেরিয়ে এলো ওর মুখ থেকে। মাসফি তো এই মেয়ের কাণ্ড দেখছে আর বিরক্ত হচ্ছে। বিরক্তি নিয়ে কিছু একটা বলার আগে আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে নজর যায়। জিহ্বায় কামড় দিয়ে তাওয়াল উঠিয়ে সোজা ওয়াশরুমে। ওয়াশরুমের আয়নায় নিজের দিকে তাকাতেই লজ্জা পাচ্ছে মাসফি, কারণ আজকের দিনের মতো এমন ট্র্যাজেডিময় দিন তার লাইফে কখনো আসেনি। মাসফি চলে যেতে মধু ওর কপালে হাত বোলাতে বোলাতে রুম থেকে বের হয়ে যায়। নিজেকে হাজার খানেক বকা দিচ্ছিল মধু। এমন সময় 12 বছর বয়সী একটা মেয়ে এসে মধুর পথ আগলে ধরে বলল, তুমি এত দেরি করলে কেন আন্টি? আমি সেই কখন থেকে ওয়েট করছি। মধু ওর কপাল থেকে হাত সরিয়ে মেয়েটার থুতনিতে হাত রেখে মুচকি হাসি দিয়ে বলল, আন্টি, পথ হারিয়ে একটা উল্লুকের খাঁচায় ঢুকে পড়েছিলাম। সেই উল্লুকের পাল্লায় পড়ে আন্টির অবস্থা নাজেহাল। সুযোগ পেলাম আর অমনি পালিয়ে এলাম তোমার কাছে। মেয়েটা মধুর কথা শুনে একটিবার ওর চাচুর রুমের দিকে তাকিয়ে আবারও মধুর দিকে তাকালো, কারণ মধুকে সে ওর চাচুর রুম থেকে বের হতে দেখেছে। ওর চাচুর ঘরে উল্লুক এলো কোত্থেকে? যেহেতু আন্টি বলেছে উল্লুক দেখেছে, তার মানে সত্যি দেখেছে।
কিন্তু।
উলঙ্গটা যদি চাচুর কোনো ক্ষতি করে? উফ, টেনশনে পড়ে যায় আদিবা। আদিবার হাত ধরে এগিয়ে যাচ্ছিল মধু। যেতে যেতে আরও একবার সেই দরজার দিকে তাকালো এবং সেই উল্লুকটাকে দেখতে পেল। মধুর ভ্রু কুঁচকে এলো, কারণ এই উল্লুক মশাইয়ের সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল। মধু ভাবছে এই লোক এই বাড়িতে কি করছে, আর মাসফি মধুকে দেখে একই কথা ভাবছে মনে মনে। যদি মাসফি তাওয়ালের ব্যাপারটা নিয়ে বেশি লজ্জা পাচ্ছে।
বাকি সব ঘটনা তো কোইন্সিডেন্স। আদিবাকে পড়াতে গিয়েও বেশ নাজেহাল হতে হয়েছে মধুকে। কারণটা সেই উল্লুক মহাশয়। বই খুলে প্রশ্ন দেখছে আনসার সলভ করার জন্য, কিন্তু দেখা যায় প্রশ্নের জায়গায় সেই সময়কার ঘটনাগুলো একের পর এক চোখের সামনে দৃশ্যমান হচ্ছে। মধুর কাছে ব্যাপারটা একেবারে লজ্জাজনক। মধুর খালা কিছুটা ইসলামিক মাইন্ডের, তো উনি একবার বলেছিলেন যে চোখের সামনে খারাপ কিছু ভাসলে আস্তাগফিরুল্লাহ পড়লে নাকি শয়তান খারাপ কিছু দেখা থেকে বিরত রাখে। মধু সেই কখন থেকে আস্তাগফিরুল্লাহ পাঠ করেই যাচ্ছে বিড়বিড় করে। আদিবাকে আজ বেশি সময় নিয়ে পড়াতে পারল না মধু। কিছু হোমওয়ার্ক দিয়ে চলে যায়। মধুর আকস্মিক পরিবর্তন দেখে আদিবা অবাক হয়, কারণ মধু কখনোই পড়ার মাঝখানে উঠে চলে যায় না। তবু তো সে ছোট মানুষ, তাই এত কিছু না ভেবে হোমওয়ার্ক সম্পূর্ণ করতে থাকে আদিবা। রাতের খাবারের সময় মাসফির বড় ভাই ভাবি, আদিবা, মাসফির বাবা মা এবং দাদি সবাই মিলে ডাইনিং টেবিলে খাবার খাচ্ছিলেন। খাবার খেতে খেতে আদিবা হুট করে ওর চাচু মাসফিকে জিজ্ঞেস করে বসল, চাচু, তোমার ঘরে নাকি একটা উলঙ্গ আছে? আন্টিকে নাকি আজ ভীষণ জ্বালিয়েছে, সেই জন্য তো আজ আমাকে বেশিক্ষণ পড়াতে পারেনি। আদিবার কথাটি সবার উপর বজ্রপাতের ন্যায় পড়ল। সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে মাসফির দিকে নজর দিল, কিন্তু মাসফির ভাবসাব দেখে মনে হচ্ছে সে এসবের কিছুই জানে না। মাসফির ভাবি আবিক্তি ভাতের প্লেটে আঙুল দিয়ে আঁকিবুকি করছে আর মাসফিককে জিজ্ঞেস করে, এই চুপ করো আছো কেন? বিদেশ থেকে আসার সময় উল্লুক নিয়ে এসো নাকি? যদি এনে থাকো তবে ঠিকঠাকভাবে রাখবে তো নাকি? বেচারি মধু নিশ্চয়ই ভীষণ ভয় পেয়েছে। শেষের কথাটি আফসোসের সুরে বলল আবৃত্তি। আবৃত্তির কথা শেষ হতেই মাসফির দাদি বলে উঠল, নিজেই তো একটা উল্লুক, আবার বিদেশ থাইকা উল্লুক আয়না দেহনের কি আছে? আয়নার সামনে খাড়াইয়া নিজেরে দেখলেই তো উল্লুক দেহনের শখ মিট্টা যাইবা গা। দাদির কথা শুনে আবিক্তি মুখ টিপে হাসে। বাকি সবার মনের অবস্থা বোঝা গেল না। মাসফির তো গলা দিয়ে ভাত নামছে না। সব হয়েছে রোকেয়া বেগমের আপডেট ভার্সনের জন্য। দেখা হওয়ার পর থেকে একের পর এক বিশ্রী ঘটনা ঘটেই চলেছে। আমাকে উল্লুক বলা তাই না? আজকের দিনের হিসাব আমি তোমার থেকে কড়াই গন্ডায় নিব।
মিস রোকায়া। আত্মবিশ্বাসী হয়ে মনে মনে কথাগুলো বলছে আর ভাতে খাচ্ছে মাসফি। একে একে সবাই খাবার শেষ করে উঠে চলে যায়। বাকি আছে মাসফির বাবা মা এবং দাদি। মাসফি চলে যেতেই মাসফির মা মিনা নিজের শাশুড়িকে উদ্দেশ্য করে বললেন, আম্মা, মাসফি বড় হয়েছে না? কী সব উল্টাপাল্টা কথা বলেন? বউয়ের কথায় জবাব না দিয়ে পানের বাটা থেকে পান সাজিয়ে একটা ছেলের দিকে এবং আরেকটা বউয়ের দিকে বাড়িয়ে দিয়ে দাদি বললেন, যেই কাণ্ড আইজগা করছে তোমরা দেখলে কি কইতা? আমি হলফ কইরা কইতে পারি, বিদেশ থাইকা আইছে, একটু দেইখা শুইনা চলতেই পারে। আদিবারে পড়াইতে আহায় যে মাইয়াডা, সেই না হয় ভুল কইরা মাসফির রুমে ঢুইকা পড়ছিল। মাসফির উচিত ছিল তারে সুন্দর করে বুঝাইয়া কওনের, কিন্তু না, হেই মাইয়ারে এমন ডর দেখাইছে, মাইয়া তো দুইবার কইরা এমন চিক্কুর মারছে, আমি তো লাফাইয়া উঠছি ঘর থাইকা। বাইর অইয়া দেহি আদিবা আইসা ওর ঘরে লইয়া যাইতেছে। এটা ঠিক করে না মাসফি। হাজার বিদেশ থাকুক, আদব কায়দা হইছে বড় ব্যাপার। তুমি একটু বুঝাইবা, ভালো মাইয়া দেইখা বিয়ে পড়ান ব্যবস্থা করো। বিয়ার পরে সব টাং ফাং বন্ধ হইয়া যাইব গা। নিজের শাশুড়ির কথার পিঠে আর কিছুই বললেন না মিনা। দীর্ঘশ্বাস ফেলে জাকিরের মাকে ডাক দিলেন ডাইনিং টেবিলের এত থালাগুলো রান্নাঘরে রেখে আসার জন্য। মাসফির মা চলে যাওয়ার পর মাসফির বাবা উঠে গিয়ে বেসিনে পানের পিক ফেলল। কুলকুচি করে মুখে পানি দিয়ে তাওয়াল দিয়ে মুখটা মুছে আবারও ডাইনিং টেবিলের চেয়ারে গিয়ে বসল। তারপর আমতা আমতা করে ওনার মাকে বললেন, মাসফির বিয়ের বয়স হয়েছে নাকি আম্মা? বাদ দেন, ছোট মানুষ, হয়তো একটু আধটু দুষ্টুমি করছে, তাই বলে কি বিয়ের মতো একটা ভয়ানক দায়িত্ব ওর ওপরে চাপানো ঠিক হবে? ছেলের কথা শুনে সুফিয়া বিরক্ত হলেন বটে, মুখ শক্ত করে বললেন, বিয়ার মতো এত ভয়ানক কাণ্ড তো তুমি মাসফির বয়সে থাকতে করছিলা। এত বছর পর আইসা তোমার মনে হইতাছে বিয়া ভয়ানক ব্যাপার। মায়ের যুক্তি তর্ক শুনে জিহ্বায় কামড় দিলেন সাবের সাহেব। লজ্জায় মাথা নিচু করে ফেলেছেন তিনি। সুফিয়া বলতে থাকলেন, প্রেম কইরা বিয়া কইরা আনছো, মিনারে না পাইলে নাকি তুমি দেহ ত্যাগ করবা? দেহত্যাগ করা কি দরকার? তাই তো তোমার আব্বাই তোমারে বিয়া করাইয়া দিল। তোমার মরণ পথে থাইকা ফিরাইয়া আনলাম কি এত বছর পর এই কথা শুনবার লাইগা যে বিয়া ভয়ানক ব্যাপার?
আম্মা, আপনি আমার কথায় মানে বোঝেন নাই। আসলে মাসফির তো চালচলনের ঠিক নেই, তাই বলেছিলাম আর কি। আপনি যা বলবেন তাই সয়। যদি বলেন এক মাসের মধ্যে মাসফির বিয়ে সারতে হবে তাই করব। তবু আপনি রাগ গোসবা কইরেন না আম্মা। ছেলের কথায় মনে মনে পুলকিত হলেন সুফিয়া। তবে মুখে সেই আগের মতোই মুখে কাঠিনতা বজায় রেখে চেয়ার ছেড়ে উঠে চলে গেলেন। মাকে চলে যেতে মাসফির বাবা উঠে রওনা হলেন নিজের ঘরের দিকে। কিন্তু সিঁড়ির কাছে এসে দেখলেন ওনার স্ত্রী মিনা সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছেন। মা ছেলের সব কথা শুনে ফেলেছেন নিশ্চয়ই। রাগে ওনার মুখ লাল হয়ে আছেন। মাসফির বাবা তো গেরা কলে পড়েছেন আজ, নয়তো জীবনের দুজন সবচেয়ে গুরুত্বপূর্ণ নারী আজই কেন ভয়াবহ কথাগুলো শুনিয়ে যাচ্ছে এবং শুনে ফেলছেন। টেনশনে দরদর করে ঘামাচ্ছেন সাবের সাহেব। মিনা কিছু না বলেই সিঁড়ি বেয়ে নিজের ঘরের দিকে চলে গেলেন। ওনার পিছু পিছু সাবের সাহেব হাঁটছেন আর দোয়া করছেন যেন আজকে বউয়ের কাছ থেকে পাওয়া সকল ঝড় ঝত্রা হতে নির্বিঘ্নে বেঁচে ফিরতে পারেন। আমিন। মধু রাতে খাবার খেয়ে মেঝেতে পাটি বিছিয়ে বই পড়ছিল। বাংলা বিভাগের ছাত্রী। পড়তে পড়তে হুট করে মধুর মাসফির কথা মনে পড়ে গেল। তেতো মুখ হয়ে এলে যেমন মুখ করে মানুষ, ঠিক তেমনি ভাব করল মধু। উল্লুকটাকে নিয়ে ভাবতে চায় না তাই। পড়ায় মনোনিবেশন করে, কিন্তু মনটা যেন মাসফির কাছ থেকে ফিরতেই আসতে চাইছে না। ভারী অদ্ভুত তো, নয়তো এমন উল্লুকের কথাই বা মনে পড়তে যাবে কেন? মধুর 23 বছরের জীবনে কখনো এমন ঘটনা ঘটেনি যেটা আজ দুপুরে ঘটে গিয়েছে। মধুর ভুল হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু নিজের ঘরে এতটা বেপরোয়া ভাব দেখিয়ে চলা কি ঠিক? ভদ্র ছেলেরা সবসময় ভদ্রতা দেখিয়ে চলবে, আর উনি কিনা, ছি, ভাবতেই লজ্জা লাগছে মধুর। সেই রাতে মধুর আর পড়াশোনা করা হলো না। উল্লুকের চিন্তা ভাবনা থেকে বাঁচার জন্য ঘুমানোর ব্যথা চেষ্টা চলছিল। ব্যথা চেষ্টা একসময় সাফল্য পায়। আশ্চর্যজনক হলেও অনেকগুলো বছর পর আজই রাত 10টার আগে মধু ঘুমোতে গিয়েছে। নয়তো মধু তো ফজরের আজানের আগে কখনো ঘুমাতে যায় না। নিজেই মাতবরি করে আমার ঘরে ঢুকে আবার নিজেই চিৎকার করে আমার কানের বারোটা বাজিয়ে আমার ইজ্জতের রফা দফা করে আবার আমাকেই উল্লুক সাজানো হয়েছে। বাহ, আমার লাইফে কি দুজন নারী কম ছিল যে আরও একজন বিশেষ নারীর সঙ্গে ওপরওয়ালা সাক্ষাৎ করিয়ে দিয়েছেন। নারীজাত কেন এক ধাপ এগিয়ে থাকে বুঝি না। কথাগুলো নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করে মাশফি। মেসেঞ্জারে গ্রুপ কলে সব বন্ধুরা মাশফির কথা শুনে দাঁত কেলিয়ে হাসছে। বন্ধুদের হাসি দেখে মাশফি রাগ দেখিয়ে বলল, হাসার মতো কি বললাম আমি? দেখ তোরা এখন আবার মজা নিস না। আকাশ নামের বন্ধুটা বলে উঠল, না ভাই, হাসার মতো কিছু হয়েছে নাকি? কথাটি বলেই আমার অট্ট হাসিতে মেতে উঠল সব বন্ধুরা। মাশফি ওদের ঠাট্টা তামাশা হজম করতে না পেরে কল কেটে ডাটা অফ করে শুয়ে পড়ে। চোখ বন্ধ করতেই বেগম রোকেয়ার আপডেট ভার্সনের ভয় পাওয়ার চেহারাটা ভেসে ওঠে। একটা ছেলেকে আপত্তিকর অবস্থায় দেখলে যে একটা মেয়ে এতটা ভয় পেতে পারে জানা ছিল না মাশফির। হুট করে মাশফির মনে পড়ল বেগম রোকেয়ার দৌড়ে যাওয়ার সময় দেওয়ালের সঙ্গে বাড়ি খাওয়ার কথা। আফসোস সুরে মাশফি মনে মনে বলে উঠল, নিশ্চয়ই ভীষণ ব্যথা পেয়েছিল। গল্প চেনা পথে।